ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো, চলো, চলো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে খাবারটা শেষ হোক, তারপর মারো। তা আগতে মারি, ওগুলা খাবো না। আগে তো, আগে কায় দিছে আমি দেখাই। আগে এমরাই দিছে, তারপর আমার দিছে। আপনাদের লাইটটাও অফ করেন। নিজের লাইট জ্বালা দিয়ে আরেকজনকে জ্ঞান দিতে হয়েছে, ঠিক না ভাই? নয়, এই চাওক না কি খুশি হয়েছে। হ্যাঁ। বর টর সবাই আছে, কিন্তু এমরা কি বাটপারিটা করলো? এই খাবার তো খাওয়া যাবে না।
ওটা চেঞ্জ করে আনবে।
এই, খাবারটা চেঞ্জ করে আনেন কেন? এই মিষ্টি আমরা খাবো না, খাবো না, খাবো না। চেঞ্জ করে আনেন। আমাকে খুঁজছেন।
আরে ওটা লেবু শরবত খাইলা।
কায় কি করেছেন করো কেন? আমার ভিডিও প্রমাণ আছে। কি? হ্যাঁ? কায় কি করেন? আমার ভিডিও প্রমাণ আছে।
এই বাবু, আমার
ও মামা।
ভিডিও করেছে।
ময়দা, আটা ময়দা সুজি, আমরাও কিছু বুঝি।
ইলারা স্বাধীন ফেদা রাখতে পার করি না তাড়াতাড়ি।
ভাই, বাসি মিষ্টি 5 টাকা দেওয়া যাবে।
খাই নাই,
হ্যাঁ? না, না, মিষ্টি তো বাসি হয়ে গেছে, 5 টাকা এখন কেজি। শয়তানি করেন না, মজা করেন।